পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর ঐতিহ্যর মেলবন্ধন, সেই সুন্দর স্বপ্নপুরী হলো পুরুলিয়া। আসুন দেখে নিই আমাদের এই পার্ট টু পুরুলিয়া সফরের। স্টে টিউনড আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অযোধ্যা পাহাড় ঘিরে রয়েছে আপার ড্যাম আর লোয়ার ড্যাম। আপার ড্যামের ঠিক নিচেই লোয়ার ড্যাম, যেটা আপনারা এখন দেখছেন। অদ্ভুত ভালো সিনারি। আর এই যে মার্বেলগুলো দেখছেন, এইটা নিয়েও পরে আপনাদের জানাবো। এবার চলে আসি সোজা আপার ড্যাম, যেটি স্থানীয়ভাবে আপার ড্যাম নামেই পরিচিত। বিশাল জলাধার আর চারপাশে সবুজে ঢাকা পাহাড়ের সৌন্দর্য যেন মন মুগ্ধ করবে আপনার। আমরা তো দাঁড়িয়ে একটু এদিক ওদিক দিয়ে ছবি তুলে আবার চলে গেলাম পরের গন্তব্যে। এরপরে সোজা বামনি ফলস। বামনি ফলস প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এক স্বর্গ। পাহাড়ের বুক চিরে নেমে আসা এই ঝর্ণার জলের স্রোত যেন একটি সাদা সিল্কের চাদর পাথরের গায়ে ঢেলে দিয়েছে। বৃষ্টির মরশুমে এই ঝর্ণা তার পূর্ণ সৌন্দর্য দেখা যায়। ঝর্ণার পাশে পাথুরে পথগুলো হাঁটলে আপনি প্রকৃতির স্পর্শ অনুভব করবেন। আর বলে দেওয়া ভালো, এখানে বয়স্ক ভদ্রমহিলা কিংবা প্রেগনেন্ট কিংবা যাদের হাঁটুর সমস্যা আছে তারা রিস্ক না নেওয়াই বেটার। কারণ এইখানে আপনাকে প্রথমে নামতে হবে চারশো সিঁড়ি, তারপর আপনি গিয়ে দেখতে পারবেন সেই ঝর্ণার অদ্ভুত পুরো দৃশ্যটা। সত্যি কথা বলতে আমি পুরোটা নামতে পারিনি। দুশো স্টেপ নামার পরে আমার সত্যি আর শরীরে জোর ছিল না। আমার মতো অনেকেই এই পথটা অবধি গিয়েই কিন্তু তার হাফ দৃশ্যটা দেখে ওপরে চলে আসে। আর ট্রাস্ট মি, ওপরে আসার পরে আর কিছু বলার নেই। দেখুন সেই দুশো সিঁড়ি নামার পরে এই তার দৃশ্য। এখানে চারপাশের গাছপালা আর পাখির ডাক পুরো এলাকাটিকে জীবন্ত করে তোলে। ঝর্ণার জলে পা ভিজিয়ে বসে থাকলে এক অদ্ভুত শান্তি অনুভব করবেন, যদিও এটা অনেকটা নিচে। স্থানীয়দের মতে বামনি ফলস জল অত্যন্ত পবিত্র। আপনার যদি পাহাড় আর ঝর্ণার প্রতি ভালোবাসা থাকে তাহলে বামনি ফলস অবশ্যই আপনার হৃদয় জয় করবে, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
এবার চলে আসি আমার প্রিয় জায়গায়, মার্বেল লেক। নাম শুনলেই মনে হয় যেন এক রাজকীয় স্থান। এই লেকের সৃষ্টি এক সময় পুরনো পাথর খনির ফলাফল। পাথর কাটার কাজ বন্ধ হয়ে গেলে তখন প্রকৃতি নিজে এই শূন্য স্থানকে ভরাট করলো তার সৃষ্টির কারুকার্যে। চারিপাশে সাদা পাথরের বিশাল প্রাচীর আর তার মাঝে ঝকঝকে নীল জলরাশি। সূর্যের আলো যখন এই সাদা পাথরে পড়ে তখন পুরো এলাকা যেন চকচক করে ওঠে। এখানের পরিবেশ এতটাই শান্ত ও নির্মল যে আপনি আপনার প্রতিটি নিঃশ্বাস অনুভব করবেন। বিশেষত সূর্যাস্তের সময়, মানে আমরা যখন গেলাম, এই মার্বেল লেক যেন এক স্বর্গীয় রূপে সেজে ওঠে। সূর্যের রং লেকের জলে প্রতিফলিত হয়ে চারপাশের দৃশ্য আরো মনোমুগ্ধকর করে তোলে। এখানের প্রকৃতি এবং পরিবেশ ফটোগ্রাফারদের জন্য স্বপ্নের স্থান। আপনি যদি প্রকৃতি আর ফটোগ্রাফি প্রেমিক হন তাহলে তো মার্বেল লেক আমার মতো আপনারও ভালো লাগবে। এর আগে পরে অনেকগুলোই ছোট জায়গা যেরকম ওয়াচ টাওয়ার, সুইসাইড পয়েন্ট এগুলোই গেছিলাম, কিন্তু কোনোটাই এই সুন্দর ব্লগে অ্যাড করলাম না। ওগুলোর জন্য তোলা থাকলো আরেকটা ব্লগ। পুরুলিয়ার ঐতিহ্যের গর্ব ছৌ নাচ। এটি শুধু একটি নৃত্য নয়, এটি একটি ইতিহাস। ছৌ নাচের উৎপত্তি পুরাণ ও পৌরাণিক কাহিনীগুলোর উপর ভিত্তি করে। এই নাচের প্রতিটি গতিবিধি আর অভিব্যক্তি যেন এক গল্প বলে। বিশেষ আকর্ষণ হলো এই মুখোশ। এই মুখোশগুলো হাতে তৈরি হয়, যা স্থানীয় শিল্পীদের কঠোর পরিশ্রমের ফল। প্রতিটি মুখোশ যেন চরিত্রগুলোকে জীবন্ত রূপ দেয়। শিব, দুর্গা, রাবণ কিংবা অন্য কোনো পৌরাণিক চরিত্র, সবকিছু ছাপ ফুটে ওঠে ওই মুখোশে। ছৌ নাচ শুধুমাত্র একটি শিল্প নয়, এটি পুরুলিয়ার মানুষের জীবনযাত্রার অংশ। স্থানীয় উৎসব, পুজো কিংবা যে কোনো বিশেষ অনুষ্ঠানে ছৌ নাচ পরিবেশিত হয়। নাচের সঙ্গে বাজনার সে সুর তা দর্শককে মুগ্ধ করে। আমরা মেসমারাইজড। দু হাজার আট সালে ইউনেস্কোর তরফ থেকে ছৌ নাচকে ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই নাচ আমাদের শিকড়ের সঙ্গে আমাদের সংযোগ করিয়ে দেয়।
পুরুলিয়া ভ্রমণে এসে যদি ছৌ নাচ না দেখেন তাহলে পুরুলিয়ার অভিজ্ঞতাটা কিন্তু অসম্পূর্ণ থাকে। অবশ্য এটা বলে দিই, এই ছৌ নাচটা কিন্তু আমরা আমাদের যে গ্রুপ গেছিলাম আমরাই অর্গানাইজ করেছিলাম, হেল্প করে দিয়েছিল এই রিসর্টের ওনার বিদ্যুৎ দা, কিন্তু পেমেন্টটা পুরোপুরি আমরাই করেছিলাম। ভ্লগের শেষে জানিয়ে দিই, আমরা কিন্তু পুরো ট্যুরটাই করেছিলাম Hari Om tours and travels. ডেসক্রিপশনে তার ডিটেলস থাকবে। রিজনেবল প্রাইস, দুর্দান্ত ব্যবহার আর দারুণ আতিথেয়তা, এই ছিল ওনাদের ইউএসপি। ওনাদের ওনার নাম তাপস সেন। আর বলে রাখি, এটা কিন্তু কোনো স্পন্সার্ড ভিডিও না, তাই আমরা হাইলি রেকমেন্ড করব। আর এই রিসর্টটা মাথাবুরু ইকো রিসর্টের ওনার বিদ্যুৎ বাবু কিন্তু আমাদেরকে অনেক রকম ভাবে হেল্প করেছে, তাই ওনাদেরকেও আমাদের টিমের পক্ষ থেকে অনেক thank you. কেমন লাগলো আমাদের এই পার্ট ওয়ান আর part two video of Purulia ভ্রমণ? যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানান যে এতগুলো স্পটের মধ্যে কোন স্পটটা আপনাদের সব থেকে ভালো লাগলো। ততক্ষণ ভালো থাকবেন।
নমস্কার, আমি তাপস, হরিওম tour and travels থেকে। রিতম দা এবং ওনার বন্ধু বান্ধব স্বজন পুরো ফ্যামিলি বারো বারো তেরো জনের একটা টিম আছেন। ওনারা আমাকে দুই রাত্রি তিন দিন সময় দিলেন। জেনে নেবো ওনাদের কাছ থেকে কেমন লাগলো। দিদি, আপনাকে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
পুরুলিয়া জায়গাটা কেমন?
ভীষণ সুন্দর।
যতগুলো স্পট দেখলেন কেমন ছিল?
ভীষণ ভালো।
খাওয়া দাওয়া, হোটেলের স্টাফ,
খাওয়া দাওয়া খুব ভালো, হোটেলের স্টাফদের বিহেভিয়ারও খুব ভালো, বহুত মানে কোঅপারেটিভ।
মানে ওভারঅল আপনি আমাদের হরিওম ট্যুর অ্যান্ড ট্রাভেলসকে রেকমেন্ড করবেন বন্ধু বান্ধব স্বজন আত্মীয়দেরকে?
অবশ্যই রেকমেন্ড করবো, অবশ্যই রেকমেন্ড করবো।
রিতম দা,
খুবই ভালো লাগলো, খুব স্যাটিসফাইড। আর তুমি যথেষ্ট কোঅপারেটিভ, সবাই খুব ভালোভাবে সবসময় সব কিছুতে সাথ দিয়েছে। Thank you.
দেবদা,
দাদা, যেটা বলার সব থেকে হচ্ছে স্টাফদের বিহেভিয়ার, মানে আমরা একটা ফ্যামিলির মতোই হয়ে গেছিলাম। দু রাত্রি তো কেউ ফ্যামিলি হয় না, বাট ক্ষুদিরামকে খুদি বলা বা মালিককে পাওয়া বা তোমাকে পাওয়া, এত কম মানে কমফর্টেবলি আমরা ট্যুরটা করেছি। খাওয়া দাওয়া এগুলো পার্ট, এটা কখনো ভালো খারাপ কিছু হতে পারে। সব থেকে যেটা জিনিস নিয়ে যায় সেটা হচ্ছে রিলেশন। তো এই রিলেশনটা আমার আজীবন মনে থাকবে। আর হাইলি রেকমেন্ডেড, যারা এই দেখবেন এই ভিডিওটা, হাইলি রেকমেন্ডেড দাদার সাথে একবার কথা বলতে। খুব সুন্দর ট্যুর অ্যারেঞ্জমেন্ট করেছে আমাদের পক্ষ থেকে, আমাদের পুরো বন্ধু বান্ধবের ফ্যামিলির পক্ষ থেকে। Thank you দাদা।
Thank you so much.
দাদা, আপনারও ভালো লেগেছে?
একদম একদম। এই যে এটা নিয়ে সেকেন্ড কোশ্চেন কিছু নেই, খুব ভালো, সত্যি খুব কোঅপারেটিভ। সবাইকে যখন যা বলেছি সব পেয়েছি ইমিডিয়েট, যখন রাত্রিবেলা হোক যা হোক, everything everything good, very good. Thank you so much.
দিদি, আপনার?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, thank you.
দাদা, আপনার কেমন লাগলো?
না, খুবই সুন্দর জায়গা। This is my first time in Purulia, কিন্তু আপনাদের সঙ্গে এসে সত্যি সব জায়গা এক্সপ্লোর করা গেছে। প্রত্যেকটা পয়েন্ট বলুন, খুব সুন্দরভাবে ঘুরেছি, থাকা খাওয়া এভরিথিং খুব কমফর্টেবলি ঘুরেছি।
Thank you দাদা।
খুব ভালো লেগেছে, আবার চেষ্টা করবো আসার জন্য।
Thank you. দিদি, আপনার কেমন লেগেছে?
এক কথায় অসাধারণ।
মানে ওভারঅল আপনি স্যাটিসফাইড?
ছবিটা দেখেই মুগ্ধ।
Thank you দিদি।
ভীষণ ভালো লেগেছে আর আমরা খুব এনজয় করেছি, আর বাচ্চারা বিশেষ করে খুব এনজয় করেছে। সব কিছু ভিউ ওভারঅল খুব ভালো।
মানে ওভারঅল আপনারা সবাই স্যাটিসফাইড?
হ্যাঁ, একদম স্যাটিসফাইড।
Thank you.